বন্ধুরা, তো আজকে দুটো দাদা কমেন্টে রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা কতটা খেতে পারে, যে পায়রা খিদে পায় না, তো পায়রার খিদে বাড়াবো কি করে তার উপরে ভিডিও বানাতে, আর পায়রাকে কতটুকু খাবার দেবো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা জোড়া বাচ্চা যে বড় হয়ে গেছে, মানে কতদিন বাচ্চার বয়স হলে তার মাকে আলাদা করে দেবো বা মাকে কতদিন পর আবার জোড়া দেবো নতুনভাবে, তার উপরে একটা ভিডিও বানাতে। তো প্রথমে বলছি যে পায়রার খিদে কীভাবে বাড়াবেন। তো পায়রাকে খিদে বাড়াতে হলে পায়রার কৃমি করবেন, যেভাবে আমি বলেছি ওইভাবে করলে করতে পারেন, যারা করতে পারেন বা করেন জানেন তারা করবেন। আর পায়রাকে হজমের ওষুধ দেবেন, হজম ভালো থাকলে পায়রা পেটে কোনোদিনও খাবার থাকে না, পরিষ্কার খাবার। পরিষ্কার খাবার বলতে গেলে যেগুলো মানে এবার পায়রা যদি নোংরা খাবার খাওয়ান তাহলে পায়রা আস্তে আস্তে খিদেটা মরে যায়, আর যদি পায়রা খাবারগুলো ধুয়ে খাওয়ান তাহলে পায়রার খিদে মানে পেটে কোনো খাবারই থাকে না, তাহলে সেগুলো হজম হয়ে যায়। আর লিভার লিপিপ টু বা ঝন্ডু পাঁচচল্লিশ বা আরও যে লিভারের ওষুধগুলো আছে বা হজমের ওষুধ আছে, ওগুলো এক লিটার জলে পাঁচ এম এল করে আমি ঝন্ডু পাঁচচল্লিশ দিই, ওখানে অনেকটা পরিমাণ থাকে, ওখানে আমার প্রায় ছ সাত মাস চলে যায় একটাতেই, আর ওটাই আমি দিই। আগে লিভার লিফ টু দিতাম, এখন ওটা দিই না, ওটাই অনেক টাকা খরচা হয়ে যায়, কিন্তু ঝন্ডু পাঁচচল্লিশে অনেক কম টাকায় অনেক বেশি দিন যায়, অনেকটা পরিমাণে থাকে। তো আমি ওটা দিই, ওটাতেই কিন্তু পায়রার হজমের কোনো সমস্যাই থাকে না, আর পায়রা কিন্তু ভালো থাকে। আর পায়রা প্রচণ্ড পরিমাণে আমার খায়, কিন্তু এত খাবে এক একটা পায়রা পাঁচশো ছশো গ্রামের মতো ওয়েট হয়ে যায়, কিন্তু তারপরের দিন পুরো পেটের খাবারগুলো সব মানে শেষ হয়ে যায়, মানে হজম হয়ে যায়, এদের গায়ে লাগে। তো অনেকের পায়রা আছে বেশি খেয়ে নিলেই পায়রা বমি করে উল্টে দেয়, তো ওই জিনিসটা হবে না কিন্তু যদি কৃমি করান, হজমের ওষুধটা খাওয়ান, এই দুটোই জাস্ট খাওয়ান। কৃমির ভিডিও আমার দেওয়া আছে। আর হজমের ওষুধ তো বললাম এক লিটার জলে পাঁচ এম এল সপ্তাহে দুবার, তিনবারও দিতে পারেন। তো দুবার দিয়ে আমি এক লিটার জলে খাওয়ার পর, বিকেলবেলা খাওয়ার পর পায়রাকে দিয়ে দেবেন এক লিটার জলে পাঁচ এম এল। আর যে কয়দিন গ্যাপ থাকবে আপনি সাদা জল দেবেন, তাহলেই কিন্তু পায়রার আর কোনো কিছু দেখতে লাগবে না। আর এক মাস পর পর বা দেড় মাস পর পরই কৃমি করেই নেবেন, যেভাবে বলা আছে। আমার আগের ভিডিওগুলো অনেক কৃমির ভিডিও দেওয়া আছে, অনেক কৃমি করেছি, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, ওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই দুটো জিনিস করেন, পায়রার পেটে কোনো খাবারের ঘাটতি থাকবে না, মানে খাবার হজম হওয়ার এই প্রবলেমটাই থাকবে না। পায়রা এই দুটো জিনিসই আমি করি, এতেই আমার পায়রা কিন্তু এক একটা অনেক মোটা মোটা, দেখলেই বুঝতে পারবেন। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা জোড়া দিয়ে ডিম বাচ্চা ফুটে গেছে, এবার বাচ্চার সাইজ কতটা বড় হয়েছে, কতদিন পর পায়রাকে জোড়া বাঁধবো, মানে ওই মাদিটাকে আবার কতদিন পর জোড়া বাঁধবো। তো একটা পায়রা যখন ডিম দেয় কমসে কম ওকে বাচ্চা যদি নিজে বড় করে সাত দিন লাগে ডিম পাড়তে, ডিমটা পেড়ে দেয় সাত দিন আট দিনের মাথায়, তারপরে ষোলো দিন কি সতেরো দিন আঠেরো দিনে মানে সতেরো দিনে ডিম ফুটে যায়, সতেরো দিনে ডিম ফোটে, সেই বাচ্চা বড় হতে প্রায় বাইশ ছাব্বিশ দিন লেগে যায়। তো আমারগুলো প্রায় সতেরো দিনে নিজে খাওয়া শিখে যায়, সেভাবে ট্রেনিং করা হয় এদের।
আর এমনি যদি ওর মা বাবা খাওয়ায় সেখানে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, প্রায় এক মাসও লেগে যেতে পারে বাচ্চা বড় হতে, নিজে বড় হয়ে নিজে মানে ওড়াউড়ি করবে সেরকম বাচ্চা। তো আমি তো সেটা বলছি না, আমি এই বাচ্চাগুলো থেকে হ্যান্ড ফিডিং করেছি, এদের বয়স হয়তো পঁচিশ থেকে ছাব্বিশ দিন, কিন্তু এরা অনেক দিন আগে থেকে খাওয়া শিখে গেছে, প্রায় পনেরো দিন আগের থেকে খাওয়া শিখে গেছে, মানে অনেক ছোটোবেলায় এরা খাওয়া শিখে গেছে। তো যদি বাচ্চার বয়স যদি ওর মা বাবা খাওয়ায় তাহলে কিন্তু ওর মা বাবা দেখবেন আবার জোড়া নিয়ে ডিম দিয়ে দেয়, বাচ্চা বড় হতে না হতেই ডিম দিয়ে দেয়। তো নিজে যদি হ্যান্ড ফিডিং করতে পারো, তো হ্যান্ড ফিডিংয়ের ভিডিও আমি দেবো। তো হ্যান্ড ফিডিং করলে অনেক ভালো হয়। পায়রা আপনি দশ দিনের মাথায় ওর মাকে সিঙ্গেল করে দিতে পারেন যদি হ্যান্ড ফিডিং করতে পারেন। আমি তো ম্যাশ খাওয়াই, তো ম্যাশটা এত সুন্দর, একটা বাচ্চারও কোনো সমস্যা হয় না। তো এই ম্যাশ খাইয়ে কিন্তু এই বাচ্চাগুলো মাকে দশ দিনের মাথায়, মানে ডিম ফুটলো দশ দিন, ওরা সাত দিন আট দিন খাবে, তার মধ্যেই আমি ছোটো বাচ্চাকে ম্যাশ খাইয়ে দিই দুদিন মতো, দশ দিন যেই হয়ে যায় তখনই বাচ্চার পালক উঠে যায়, তখন দশ দিনে মানে ছোটো ছোটো পালক উঠে যায়, তখনই কিন্তু আমি বাচ্চাগুলোকে সিঙ্গেল করে দিই, মানে ওর মার থেকে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে ওর মাকে সেদিনই সিঙ্গেল করি না, তার পরের দিন সিঙ্গেল করি, যাতে ও বুঝতে পারে যে আমার এইখানে যে বাচ্চাটা ছিল সে বাচ্চাটা এখন আর নেই। কারণ যদি আপনি ওই বাচ্চা অবস্থায় ধরেন বাচ্চাও সরিয়ে দিলেন, তারপরে ওর মাকেও সিঙ্গেল করে দিলেন, তখন কী করবে পায়রাটা, মানে ওর টেনশান ওর মাথায় থাকবে যে আমার বাচ্চাকে এখন খাওয়াতে হবে, আর তখন যেই খোপে আপনি সিঙ্গেল করে রাখবেন ওই খোপে ও প্রচণ্ড ছটফট করবে। তো প্রথম যেদিন ডিম বাচ্চা বাচ্চাটাকে সরিয়ে দেবেন সেদিন ওই খোপে নর্মাদিকে সিঙ্গেল করে রেখে মানে ওই ঘরেই রেখে দেবেন। রেখে দেওয়ার পর তার পরের দিন ও বুঝতে পারবে যে আমার বাচ্চাটা এখানে আর নেই, তখন ওই মাদিটাকে সরিয়ে দেবেন, সিঙ্গেল করে দেবেন মাদিটাকে। তো এটা করে আপনি মাদিটাকে প্রথম দু তিন দিন একটু ডিস্টার্ব করবে মাদিটা, মানে আসার চেষ্টা করবে বাচ্চা খাওয়ানোর জন্য, কিন্তু অতটা ই করবে না, কিন্তু নটটা প্রচুর লাফাবে বাচ্চা খাওয়ানোর জন্য। তো দু তিন দিন ওরম করবে, তারপরে আবার যে যেরকম সেরকম হয়ে যাবে, তখন দুটো পায়রাই আলাদা মন মেজাজ মন মেজাজ হয়ে যাবে, তখন কিন্তু দুটোই আবার সিঙ্গেল হয়ে যাবে। তারপরে আবার কুড়ি দিন পর আবার পায়রাটাকে আপনি জোড়া দেবেন, ভালো মন্দ খাবার দেবেন। আমি তো যে খাবারগুলো দিচ্ছি এই খাবারগুলো দেবেন, পায়রার দুটো করে ডিম ফুটবে। তো আঠেরোখানা জোড়া বসিয়েছিলাম, ছত্রিশটা মতো বাচ্চা হয়েছিল, তো ওর মধ্যে অনেক বাচ্চা সেল করে দিয়েছি। আর হয়তো চার পাঁচটা কালো দানা পায়রা আছে, আর ওড়াই পায়রা দু তিনটে আছে, আর বাদ বাকিগুলো সব ছোটো দশটার মতো। তো ওইভাবে কিন্তু আপনি পায়রাকে জোড়া বা জোড়া যে বাচ্চা ফুটে বেরোনোর পর এই জিনিসটা করবেন। বাচ্চাকে দশ দিন হবে, বা আপনি যদি হ্যান্ড ফিডিং না করতে পারেন ম্যাশ গুলবেন, কোনো ব্যাপারই না এটা। একটা অনেকে ভয় পায় যে দামি পায়রা মরে যাবে, এসব কিচ্ছু হবে না পায়রা। একটা খারাপ পায়রার উপর টেস্ট করে দেখবেন, মানে খারাপ পায়রার উপর না করতে পারলেও কিচ্ছু হয় না পায়রা, মানে জাস্ট একটু এক কাপ জল এই এক কাপ ম্যাশ নেবেন আর তিন কাপ জল, এই দুটোকে গরম করবেন। গরম করে ঝন্ডু পাঞ্চালিশ পাঁচ ফোঁটার মতো দিয়ে এটাকে ঘুলে নেবেন, আর এর মধ্যে হাফ চামচ ছাতু দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এটাকে আপনি একটা বোতলে ভরবেন, বোতলে ভরে যে পায়রাগুলো একটু বড় বড় হয়েছে, আগে প্রথমেই ছোটো বাচ্চার দিকে যাবেন না, কারণ আপনি তাহলে মুখ ফাটিয়ে দেবেন বাচ্চাগুলোর। মানে ওই পাইপটা যে ঢোকাই আমি, ওটা ছোট্ট বাচ্চার, মানে অনেকে আছে যে এইসব কিছু বোঝেই না, মানে সব জানতেও কিছুই বোঝে না, এমনও মানুষ আছে আমি দেখেছি। তো বড় বাচ্চার উপর টেস্ট করবেন, কোনো কিচ্ছু হবে না। মানে একটু বড়, বারো দিনের বাচ্চা, তেরো দিনের বা চোদ্দো দিনের বাচ্চা, যেগুলো খাওয়ালে কিছুই কোনো সমস্যা হবে না। তো আমি ম্যাশ খাওয়ানো একটা ভিডিও দেবো, সেখান থেকে আপনারা দেখে একবার জাস্ট করবেন, মজা পেয়ে যাবেন। ওর মা বাবার কাছে আর বাচ্চাই বড় করবেন না, এইটুকু বলতে পারি। আপনি নিজেই এই বাচ্চাগুলোকে বড় করবেন। তো যারা এগুলো করেছে তারা অনেক মানে সাকসেস হয়েছে। আমি তো আর এখন ওর মা বাবার কাছে বাচ্চাই রাখি না, আমি এগুলোকেই বড় করি। এখানে যে কটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আমার বাড়িতে যে কটা পায়রা আছে, ধাড়ি পায়রা, ছোটো পায়রা, যে কটা আছে সব এগুলো ম্যাশ খাইয়ে কিন্তু আমি বড় করি। আর এরা কিন্তু ওড়ে। এখন এই যেগুলো গম খাচ্ছে, গম বাজরা এইসব খাচ্ছে, সেগুলো কিন্তু ওই ম্যাশের অ্যাকশান চলে গেছে, মানে যে চর্বিটা হয়েছিল এই খাবারে কিন্তু ওরা পুরো হালকা হয়ে গেছে। কারণ এই খাবার এখন এদের চলছে, কিন্তু এখন যদি এই বড় বাচ্চাগুলোকে ম্যাশ খাওয়াই তাহলে কিন্তু ওরা বমি করে দেবে। তো ওটা ছোটোবেলার থেকেই চালালে কোনো সমস্যা হয় না। আর পায়রা দেখবেন যখনই ঢালবেন ম্যাশটা তখন বমি করে দেয় বাচ্চা, তো ওতে কোনো কিচ্ছু হয় না, জাস্ট আস্তে আস্তে ঢালবেন, কারণ ওই পাইপ থেকে অনেকটা পরিমাণে করে একসাথে বেরোয়, যার কারণে কিন্তু বমির মতো মানে মুখ থেকে অটোমেটিক বেরিয়ে যায়। তো পুরোপুরি শিখে শিখে যাবেন, আস্তে আস্তে করতে থাকেন, অল্প অল্প করে দেবেন। আর এই দুটো জিনিস করবেন, বাচ্চা যেভাবে বড় হবে ওর মা বাবার কোনো চাপই পড়বে না। আর বাচ্চা মাদি পায়রা যে শুকিয়ে যায় ওটাও কিচ্ছু হবে না আর।
तेरा ये लबू।